সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। গত কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছিলাম attention deficit hyper activity disorder, অর্থাৎ বাচ্চাদের অতি চঞ্চলতা এবং মনোযোগহীনতার বিভিন্ন সমস্যা নিয়ে। এটাকে আমরা মেডিকেলের পরিভাষায় ADHD বলি। তো আজকে আমরা আলোচনা করব এর আধুনিক ম্যানেজমেন্ট নিয়ে, অর্থাৎ যদি আপনার বাচ্চাটি ADHD-তে আক্রান্ত হয়ে থাকে অথবা তার ডায়াগনোসিস যদি ADHD হয়ে থাকে, তাহলে তার ক্ষেত্রে কি কিভাবে আপনি তাকে সর্বোত্তম একটা সুন্দর জীবন দিতে পারেন, যাতে সে লাইফে সব কিছু করতে পারে, সব কিছু হতে পারে, সেই পথে যদি আপনি হাঁটতে চান তাহলে কিছু আধুনিক ম্যানেজমেন্টের মধ্যে নিয়মিত বাচ্চাকে রাখতে হয়। তো সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করছি। সবার প্রথমে প্রয়োজন হচ্ছে একটি খুব সুন্দর প্ল্যান। অর্থাৎ আপনি যদি ধারণা করে থাকেন অথবা ডায়াগনোসিস হয়ে থাকে যে আপনার বাচ্চাটির ADHD আছে, তাহলে আমরা সবার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে বর্তমানে বাচ্চাটার মনোযোগহীনতা কি পর্যায়ে আছে, অতি চঞ্চলতা কি পর্যায়ে আছে এবং তার মধ্যে ইম্পালসিভিটি আছে কিনা, এই সব কিছু বিচার বিবেচনা করে সেই সাথে কিছু সাইড প্রবলেম থাকে, যেমন অনেক বাচ্চাদের সেন্সরি ইন্টিগ্রেশনের প্রবলেম থাকে, অনেক বাচ্চাদের বিহেভিয়ার সংক্রান্ত প্রবলেম থাকে, অনেক বাচ্চাদের মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি, এমনকি ডিপ্রেশন থাকে, অনেক ধরনের বিষয় থাকে, অ্যাঙ্গার থাকে, ভায়োলেন্স থাকে। তো এগুলিকে আমরা সেকেন্ডারি কমপ্লিকেশন বলি। তো এই জিনিসগুলো অনেকের মধ্যে থাকে। তো তখন আমরা কি কি আচরণ আছে এবং কি কি সে স্কুল পারফর্ম করতে গেলে অথবা জীবনে চলতে গেলে, সমাজে চলতে গেলে কি কি সিমটমগুলো তাকে বাধা দিয়ে রাখছে অথবা অসুবিধায় ফেলছে, সেই জিনিসগুলোকে আমরা আগে একটা প্ল্যানের মধ্যে নিয়ে আসি, অ্যাসেসমেন্ট করি এবং আমরা প্ল্যান করি যে ধাপে ধাপে কিভাবে তাকে সামনে আগানো যায়। এটা গেল একেবারেই প্রাথমিক কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি যখন আপনার চিকিৎসকের সাথে অথবা সাইকোলজিস্টের সাথে অথবা সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলেছিলেন, ওই সময় হয়তো ওনারা কিছু অ্যান্টিসাইকোটিক অথবা স্টিমুল্যান্ট এই টাইপের কিছু ওষুধপত্র দিয়ে থাকেন, যেগুলি বাচ্চাদেরকে কিছুটা হেল্প করে। অনেক সময় বাবা মা কি হয় যে ভয় পেয়ে যান ইন্টারনেটে পড়াশোনা করতে যে কিছু সাইড ইফেক্টের কারণে অথবা অন্যান্য কারণে। তো ঘাবড়ে যাওয়ার খুব বেশি কারণ নেই, আপনারা আপনাদের চিকিৎসকের সাথে কথা বলে ওষুধগুলো কন্টিনিউ করবেন। সেই সাথে তার উন্নতির জন্য যাতে সে মনোযোগ ধরে রাখতে পারে, স্কুলে পারফরমেন্স ভালো করতে পারে, তার বিহেভিয়ারটা যাতে সুন্দর হয়, এর জন্য কিছু থেরাপি প্রয়োজন হতে পারে। এগুলির মধ্যে বেসিক কিছু থেরাপি আছে, সেগুলিকে আমরা সেন্সরি ইন্টিগ্রেশন, Occupational Therapy, এই ধরনের কিছু থেরাপি তার জন্য ব্যবস্থা করতে হতে পারে। এরপরে কিছু অত্যাধুনিক ম্যানেজমেন্ট আছে, সেগুলিকে আমরা নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন বলি। নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন হচ্ছে এমন কিছু টেকনোলজি যে আমাদের ব্রেনের যে অংশগুলো ইম্পালস কন্ট্রোল করে অথবা এক্সিকিউটিভ ফাংশনিং নিয়ন্ত্রণ করে, যেমন আমাদের frontal cortex, dorsolateral prefrontal cortex, তো এই অংশগুলোকে আমাদের ইম্পালস কন্ট্রোল, আচরণ নিয়ন্ত্রণ করে, সেগুলিকে বাইরে থেকে প্রযুক্তি ব্যবহার করে খুবই মাইল্ড পর্যায়ে উজ্জীবিত করা যায়। তাহলে দেখা যায় যে বাচ্চার আচরণগুলো দ্রুত সুন্দর হয় এবং সে সমাজে বেটার চলতে পারে। তো এটা হলো 3 নাম্বার কাজ। এবং 4 নাম্বার কাজ হচ্ছে কিছু কাজ আমরা বাসায় দিয়ে দিই, সেই কাজগুলো বাসায় বাচ্চার সাথে প্রতিনিয়ত করতে হয়, কিছু নিয়ম কানুন আছে, সেগুলি করে গেলে একটা ADHD বাচ্চা বলা যায় খুব দ্রুতই মোটামুটি একটা নর্মাল লাইফে ফিরে আসে। এবং সবসময় মাথায় রাখবেন, সাপোর্ট পেলে ADHD বাচ্চারা জীবনে সব কিছুই করতে পারে, সব কিছুই হতে পারে। তো বাবা মারা আপনারা ঘাবড়ে যাবেন না, বাচ্চার সাথে খারাপ আচরণ করবেন না, কারণ তার ব্রেনটা এভাবেই ডেভেলপড যে সে উত্তেজিত আচরণ হয়ে গেলে সে নিজেকে স্থিমিত করতে পারে না, নিজের যে ইম্পালস সেটাকে কন্ট্রোল করতে পারে না, মনোযোগ একদিকে ধরে রাখতে পারে না এবং অতি চঞ্চল আচরণ করে। এটা তার দোষ না, তার ব্রেনটা কোনোভাবে একটু ডিফারেন্টলি ডেভেলপ হয়েছে, তো যার কারণে সে এগুলি পারছে না। তো আপনারা তার সাথে রাগারাগি করবেন না, মারামারি করবেন না, বরঞ্চ এসব করলে আরও হিতে বিপরীত হয়। আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চার সাপোর্ট দরকার, তাহলে আপনার আশেপাশের পেশাজীবীদের সাথে কথা বলুন। আশা করি আপনার বাচ্চার জীবন সুন্দর হবে। সবাইকে ধন্যবাদ।